ভাই, আমার গাড়ি আমার ওয়ার্ডে আটকালে তাকে আদর করবে না? চলুন চলুন চলুন, মিডিয়ার জন্য বিশৃঙ্খলা। কিসের সাংবাদিক, কোথাকার সাংবাদিক? চলুন, পেড নিউজ, যা মোদির থেকে টাকা নিয়ে কর যা। আর এই বাঁধা সরাতে আমার 30 সেকেন্ড লাগবে, 30 সেকেন্ড। এরকম গাড়ি ফাঁকা করে দিয়েছে, কেউ নেই।
দাদা দাদা, এই ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, এটা বলছেন আপনি?
আপনার বেরোয়নি তো?
না, আমার ক্যামেরা বন্ধু, এটা করতে পারেন না আপনি।
তাহলে যাবেন। ভালো হয়েছে, বেশ করেছি। চল, পেশেন্ট আটকে গেছিল, কি করবেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? আপনারা চান পেশেন্ট মরে যাক, তারপরে ওটা নিয়ে আপনারা ইয়ে করবেন। চলুন।
আসলে সব্যসাচী তো চুবাই নামে পরিচিত, মানে চুন বালি আর ইট সিন্ডিকেটের এই চুবাইগিরি করেই তো ওর চলে, সংসার চলে। যে দমদমে 4.5 লাখ মানুষ এই সৌগত রায়কে ভোট দেন, তারা কি লজ্জা বোধ করছেন? পাকিস্তানের সুরে কথা বলছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে কোনো আক্রমণ হয়নি, কোনো ছবি নেই, আর এও বলছে, সৌগত রায়ও বলছে কোনো আক্রমণ হয়নি, কোনো ছবি নেই। মানে সৌগত রায় আর পাকিস্তানের প্রধানমন্ত্রী দুটোর কথা মিলে যাচ্ছে। আসলে সব্যসাচী তো চুবাই নামে পরিচিত, মানে চুন বালি আর ইট সিন্ডিকেটের এই চুবাইগিরি করেই তো ওর চলে, সংসার চলে। তো এবার তার থেকে আপনি কি মানে প্রত্যাশা কি করবেন? ওর সিন্ডিকেটের গুন্ডা ছিল, নিউ টাউন চত্বর জুড়েও সিন্ডিকেটের গুন্ডারাজ চালিয়েছে। তো সেই গুন্ডার থেকে যে ধরনের মানে শরীরী ভাষা আমরা আশা করি, প্রত্যাশা করি, সেটাই এসেছে আজকে। ওকে চোর বলেছে বলে ওর গায়ে লেগেছে, তা ও চোরের দল করে, ওর দল চাকরি চুরি করেছে, ওর দল সাধারণ যারা গরিব পরিবার থেকে যারা কষ্ট করে নিজেদের শিক্ষা দিয়ে মেধা দিয়ে যারা চাকরিটা অর্জন করেছিল, কিছু চাকরি চোর মিলে সেই চাকরিগুলোকে বিক্রি করেছে। এবার এরপর দাঁড়িয়ে সব্যসাচী দত্ত আজকে কেন গেছিল? সব্যসাচী দত্ত মানে পূর্ব পরিকল্পনা নিয়ে ওখানে গেছিলেন, ওসব কাজ টাজ না, উনি জানতেন না ওনার ওয়ার্ডে ওখানে বিক্ষোভ চলছে, উনি জানতেন, তারপরে উনি গেলেন কেন? উনি গেছিলেন কারণ প্রথমে গিয়ে উনি দেখাবেন যে আমাকে আটকাচ্ছে, আমাকে একটা বিক্ষোভ দেখাচ্ছে, এর একটা সিন ক্রিয়েট করে, তারপর যেহেতু পুলিশ কিছু করতে পারছে না, পুলিশ করলে সরাসরি মমতা ব্যানার্জি যেহেতু পুলিশ মন্ত্রী তার দিকে আঙুল উঠবে, তো সব্যসাচী দত্তর ওই তৃণমূলী হারমাদ গুন্ডাগুলোকে দিয়ে ওই সাধারণ যারা সাধারণ পরিবারের শিক্ষক, চাকরিহারা শিক্ষক, তাদের ওপর আমরা তো দেখলাম শিক্ষককে লাথি মারছে। সব্যসাচী দত্ত যার কাঁধে হাত রেখেছে সেই ছেলেটা, সেই গুন্ডাটা একজন শিক্ষককে রাস্তায় লাথি মারছে। মমতা বন্দ্যোপাধ্যায় এরপরও এই সব্যসাচী দত্তকে বিধাননগরের চেয়ারম্যান বানিয়ে রাখবেন, চেয়ারপারসন বানিয়ে রাখবেন, লজ্জা লাগে না? মানে নিজের পুলিশকে দিয়ে এর আগে লাথি মারিয়েছেন, এইবার তৃণমূলী গুন্ডাদের দিয়ে লাথি মারাচ্ছেন। আর সব্যসাচী দত্ত বড় বড় কথা বলছেন, সব্যসাচী দত্ত সংসারটা চুরির টাকায় চলে।
ওর চুন সুরকিত ছাড়া, মানে ওর সিন্ডিকেট ছাড়া ওর সংসার চলে না। ওকে চোর বলেছে, বেশ করেছে, চোর চুবাই বলা উচিত ছিল, পুরোটা বলা উচিত ছিল। না না, কলকাতার প্রেস ক্লাবের সমস্যা হচ্ছে যদি গোয়ায় কোনো ঘটনা ঘটে, যদি কেরলে কোনো ঘটনা ঘটে, যদি কাশ্মীরে কোনো ঘটনা ঘটে, আপনি দেখবেন কলকাতার প্রেস ক্লাব একদম নড়ে চড়ে বসে। কলকাতার প্রেস ক্লাবের সেই সময় থরহরি কম্পটা দেখবেন, পথে নামতে হবে, বিক্ষোভ করতে হবে, ফাটিয়ে দেবো, এই করব। বিজেপি শাসিত রাজ্যে কোথাও যদি মানে একটা গাছের পাতা পড়ে যায় সেইটা নিয়ে বিক্ষোভ, সব ঠিক আছে। আজকে কোথায়, কতদিন মানে পোর্টালের সাংবাদিকরা নিগৃহীত হবে, সাধারণ মানে একদম চ্যানেলের সাংবাদিকরা নিগৃহীত হবে, এবং কোন চটিচাটার দাসত্ব আপনারা করছেন, কোথায় আপনারা আজকে নিজেদের মেরুদণ্ডটাকে বন্ধক রেখেছেন যে এরপরেও আপনারা চুপ করে সহ্য করছেন। সাংবাদিকদের দুয়ানা চারানার গুন্ডাগুলো শাসক দলের গুন্ডামি করে তারা আজকে কলার ধরছে। এরপর যারা চুপ করে রয়েছে, যে প্রেস ক্লাব চুপ করে রয়েছে, তারা মেরুদণ্ডহীন, তারা মেরুদণ্ডহীন, তারা প্রেস ক্লাব নয়। তারা বলুক আমরা চটিচাটা ক্লাবের মেম্বার। প্রেস ক্লাবের মেম্বারদের যদি ন্যূনতম নিজের সাংবাদিকতা, নিজের যদি পেশাদারিত্বের প্রতি ন্যূনতম একটা মানে সম্মান থাকে, শ্রদ্ধা থাকে, তাহলে নিন্দা করুন, বয়কট করুন এই হারমা তৃণমূলীদের, বয়কট করুন যে সংবাদ মাধ্যমে কোথাও এই তৃণমূলের কোনো খবর হবে না। আর না হলে এই ধরনের কালকে আজকে এর ওপর হয়েছে, কালকে আপনার ওপর হবে, সবার ওপর হবে। যে শাসক দলের দিকে প্রশ্ন করবে, যে বলবে রাজা তোর কাপড় কোথায়, তার ওপরই আক্রমণ নেমে আসবে, নিউ নর্মাল করে দেবে এরা। এর বিরুদ্ধে সরব হতেই হবে, রাজনীতির ঊর্ধ্বে উঠে সরব হন। না না, দেখবেন ওদের একটা সাংবাদিক মানে কখনো ছদ্মবেশী সাংবাদিক রয়েছে না, মানে কখনো তিনি তৃণমূলের সাধারণ সম্পাদক, কখনো মুখপাত্র, আবার কখনো সাংবাদিক হয়ে যান কুণাল ঘোষ। হঠাৎ বলেন আমি আমার সাংবাদিকের সত্তা থেকে এই কথাটা বলছি। তাহলে বলুন তো, সাংবাদিকের সত্তাধারী কুণাল ঘোষ, এই যে সাংবাদিকরা আক্রান্ত হচ্ছেন, এরপর আপনি কি বলবেন? এরপর আপনার কোথায়, আপনার মেরুদণ্ড কোথায়? জানি বিক্রি হয়ে গেছে, সব কিছু শেষ, আপনার মান মনুষ্যত্বই বিক্রি করে ফেলেছেন। কিন্তু আপনি যে আমি সাংবাদিক, এই যে আপনি একটা আলাদা সত্তা দেখান নিজের, সেই সত্তাটা কোথায় আজকে? কুণাল ঘোষের সেই সাংবাদিক সত্তার প্রতি আমার প্রশ্ন রয়েছে, নাকি সেটাও বন্ধক রেখে এসেছেন? এমনি তো লোকসভা জুটলো না, বিধানসভা জুটবে কিনা সন্দেহ রয়েছে, রাজ্যসভাও তো জুটলো না, সবই তো ভোগে চলে গেল। তাহলে আর তৃণমূলের, আসলে তৃণমূল গোটা সমাজটাকে টাকা দিয়ে বুঝতে শেখে তো। এই যে আপনি বললেন মহুয়া মৈত্রর বিষয়টা আপনি কোট করলেন, মহুয়া মৈত্র এতটা উদ্ধত্ত পেয়েছে কেন? কিছু এই কুণাল ঘোষের মতো সাংবাদিকরা, কিছু সাংবাদিক ওই মমতা বন্দ্যোপাধ্যায় ওই লন্ডন সফর, স্পেন সফরে পেছনে পেছনে দেখেন না দৌড়ান, মমতা বন্দ্যোপাধ্যায় যদি এর পিছনে দৌড়াচ্ছেন, সেই সাংবাদিকরাও পেছনে দৌড়াচ্ছেন, মানে এতটা নিচে তারা নেমে পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্যাল ম্যানেজার হিসেবে ম্যানেজমেন্ট যারা সামলান, সেই সাংবাদিকরা যদি আজকে বিভিন্ন জায়গায় ক্ষমতার জন্য, অর্থের জন্য এবং হচ্ছে হলো বিভিন্ন ভেট পাওয়ার জন্য তারা যদি আজকে বিভিন্ন জায়গায় নিজেদের মেরুদণ্ড বিক্রি করে দিয়ে বসে থাকে, তাহলে মহুয়া মৈত্ররা তো 2 পয়সা 4 পয়সায় মাপবেই। আমাদের দুর্ভাগ্য হচ্ছে বাংলার সাংবাদিকতা একটা সময় গোটা পৃথিবীকে পথ দেখাতো, সেই বাংলার সাংবাদিকদের আজকে শাসক দল বলে দেয় 2 পয়সার, অন্যদিকে এ বলে দেয় 30 সেকেন্ড লাগবে আরেকজন মানে সাংবাদিকদের উদ্দেশ্য করে, শিক্ষকদের উদ্দেশ্য করে 30 সেকেন্ডে উঠিয়ে দেব। এরপরেও শাসক দল তথা মুখ্যমন্ত্রী এত কিছুর পরেও নির্লজ্জের মতো প্রেস কনফারেন্স ডাকেন। যদি প্রত্যেকটা সাংবাদিক এবার বয়কট করেন, তাহলে এই মুখ্যমন্ত্রী যাবে কোথায়? এই মুখ্যমন্ত্রী যে প্রত্যেকবার ওই মিথ্যার জন্য, মিথ্যার বুলি আওড়াতে ওই যে প্রেস কনফারেন্স ডাকে, তাতে যারা বয়কট ডাকতে পারে না তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এরপর যদি আপনি সাংবাদিকের পরিচয় দেন এবং এই ঘটনাগুলোর নিন্দা না করেন, তাহলে আপনি সাংবাদিক নন, আপনি চটিচাটা, আপনি হচ্ছেন হলো মানে দু পয়সায় সত্যিকারের বিক্রি হয়ে যাওয়া তৃণমূলের দলদাস। শুনুন, প্রতিবাদ প্রতিবাদ হয়ে গেছে, অনেক অনেক প্রতিবাদ আমরা করে ফেলেছি, আর প্রতিবাদের সময় নেই। এইবার এই সরকারকে প্রতিরোধ করুন আর প্রতিশোধ নিন। যারা আপনার জীবন নিয়ে, আপনার পরিবারের জীবন নিয়ে, আপনার ভবিষ্যৎ নিয়ে এইরকম ফুটবল খেলার মতো ছিনিমিনি খেলছে, আপনারা বাঁচবেন কি মরবেন, আপনাদের সংসার কিভাবে চলবে, আপনাদের ছেলেমেয়েরা কিভাবে পড়বে, রাজ্যের স্কুল শিক্ষা কিভাবে চলবে, যারা এই সব কিছুকে ধ্বংস করে দিয়েছে তাদের বিরুদ্ধে আর এই প্রতিবাদ করব, মিছিল করব, বিক্ষোভ দেখাবো অনেক হয়ে গেছে, আর এসব দিয়ে হবে না। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে এইবার শেখ হাসিনা ট্রিটমেন্ট দিতে হবে, বাংলাদেশ ট্রিটমেন্ট দিতে হবে। কারণ গণতন্ত্র, আমরা বলি না যে গণতন্ত্র রক্ষা করতে হবে, দেশে এই একটা বাক স্বাধীনতা, এই সেই, এইসব বড় বড় শব্দবন্ধ, এইগুলোর জন্য আর বাকি নেই। এইগুলো দিয়ে আপনি তৃণমূলের মোকাবিলা করতে পারবেন না, কারণ এই গণতন্ত্র, এই ধরনের এই নীতিবোধগুলো মানুষের জন্য প্রযোজ্য হয়। তৃণমূল দলটা মানুষের নয়, মানবিক গুণ নেই, এখন দানবিক গুণে তৃণমূল ভরপুর হয়ে গেছে। সুতরাং এদের বিরুদ্ধে এখন ওই শ্যামাপ্রসাদ বলেছিলেন না, প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ, প্রতিবাদের পর্বটা শেষ হয়ে গেছে এবং প্রতিরোধ এবং প্রতিশোধ করুন। নবান্ন ঘিরে ফেলুন, মুখ্যমন্ত্রীকে ঘিরে ফেলুন। মুখ্যমন্ত্রী, কারণ সব কিছুর মাথা যখন মুখ্যমন্ত্রী প্রমাণিত হচ্ছে এই শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে, তাহলে মুখ্যমন্ত্রীকে ঘিরে ফেলে মুখ্যমন্ত্রীকে জবাব চান। জবাব না দিতে পারলে এমন পরিস্থিতি করুন উনি পদত্যাগ করতে বাধ্য হবেন। রাজনীতির ঊর্ধ্বে উঠে এবার বলছি, রাজনীতির পতাকা ভুলে যান, দেশের পতাকা নিয়ে, কারণ এটা এবার পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই। এই তৃণমূল ক্ষমতায় থাকলে পশ্চিমবঙ্গ আর থাকবে না। পশ্চিমবঙ্গ এমনি হিন্দুরা শেষ হচ্ছে, শিক্ষা শেষ হচ্ছে, সব কিছু শেষ হয়ে যাবে। তাই পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয় তাহলে এই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে হবে।
তাতে যে পন্থা অবলম্বন করতে হোক সেই পন্থা অবলম্বন করতে হবে। তাই এই তৃণমূলকে সরানোটা প্রয়োজন। তার জন্য আমি বলবো যে রাজনীতির পতাকা ভুলে যদি মানুষ হন আপনি, যদি পশ্চিমবঙ্গবাসী হিসেবে আপনার স্বাভিমান বোধ থাকে, তাহলে এক জায়গায় আসুন এবং নবান্ন আর কালীঘাট দুটোই ঘিরে ফেলুন। মুখ্যমন্ত্রীর ভবন আর মানে বাসস্থান আর মুখ্যমন্ত্রীর যেখানে অফিস রয়েছে সেই ঘিরে ফেলে মুখ্যমন্ত্রীর কাছে জবাব চান। যদি মুখ্যমন্ত্রীর কাছে জবাব না থাকে, বাধ্য করুন উনি পদত্যাগ করতে, যেন উনি পদত্যাগ করেন। কারণ এই সমস্যার মূলে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার সমাজের ক্যান্সারের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। এই ক্যান্সারকে নির্মূল করুন, না হলে বাংলা বাঁচবে না। না, আপনি বললেন বাংলাকে আর বাঙালিকে লজ্জায় ফেলছে, আমি বলব বাংলার বাঙালি কি আদৌ লজ্জায় পড়ছেন? যে দমদমে 4.5 লাখ মানুষ এই সৌগত রায়কে ভোট দেন, তারা কি লজ্জা বোধ করছেন? মানুষকে প্রশ্ন করি, কারণ এদের কাছে আপনি প্রশ্ন করে জবাব চেয়ে কিছু পাবেন না। এদেরকে মানুষের পর্যায়ে ফেলাটাই আমাদের ভুল হয়ে যাবে। আমাদের প্রশ্ন যারা এই সৌগত রায়কে ভোট দিয়েছেন তাদের কাছে, আপনাদের জন্য আজকে একের পর এক জওয়ান নিজের রক্ত দিয়ে শহীদ হয়ে আজকে দেশের সার্বভৌমত্ব, দেশের অখণ্ডতা, আপনার আমার পরিবার, আপনার আমার নাগরিক নিরাপত্তাকে সুনিশ্চিত করছে। তাহলে আপনারা বলুন যে আজকে আপনার দমদমের মানুষের কাছে আমার প্রশ্ন, আপনারা একটা জবাব দিন যে আপনি যাকে ভোট দিয়ে সাংসদ বানিয়েছেন তিনি কি সাংসদ হওয়ার বা আপনার জনপ্রতিনিধি হওয়ার যোগ্য? আমি আপনাদের কাছে প্রশ্ন করছি। উনি, কারণ এগুলো দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই পেহেলগাম ঘটনার পর এমন একটা আবেগ এসে গেছিল, আপনি দেখেছিলেন এর আগে পুলওয়ামার পর মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই চেয়েছিলেন প্রমাণ, কিন্তু তখন তার বিরুদ্ধে যে জাতীয় জনরোষ একটা তৈরি হয়েছিল, এইবার বলেছেন আমি বলবো না, আমি আমার লোকজনকে দিয়ে বলাবো। দেখবেন ঘটনার পরের দিনই, যেদিনই এয়ার স্ট্রাইক হয়েছে সেই দিনই কিন্তু মহুয়া মৈত্র মুখ খুলে ফেলেছেন, বলছেন যে কোথাও এয়ার স্ট্রাইক হয়নি, সব তো বিজেপির IT সেলের বানানো ছবি ভিডিও। তারপর সৌগত রায়কে দিয়ে মুখ খোলাচ্ছেন, কল্যাণ ব্যানার্জি মুখ খুলতে শুরু করেছে। এইটা পরে পুরো তৃণমূল এখন বলবে, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বলবে আমি তো কিছু বলিনি, আমি কিন্তু ভালো মুখে বলে দিয়েছি আমি দেশের সরকারের সাথে আছি, কিন্তু আমার দলের প্রত্যেকে বলছে। কারণ দেশের সেনার বিরুদ্ধে বলতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক হচ্ছে জিহাদি, জামাতি, মৌলবাদী ভোট ব্যাংক। আনসারুল্লাহ বাংলার জঙ্গিকে উনি ডবল ডবল ভোটার কার্ড দিয়ে নিজের ভোটগুলোকে সুরক্ষিত করেন। তাহলে ওনাকে তো জঙ্গিদের ভোটে যখন জিততে হয়, তাহলে জঙ্গিদের পক্ষে তো কথা বলতে হবে। জঙ্গিদের পক্ষে সিপিএম কথা বলছে, ও কাল জবাব মিছিলে বলছে জঙ্গি ঘাঁটি গোড়ালে কেন, জঙ্গি ঘাঁটি ভাঙলে কেন, মোদি তুমি জবাব দাও। আর এরা একটু অন্য অ্যাঙ্গেলে বলছে, এরা বলছে প্রমাণ দাও।
সৌগত রায়, আপনি কি ভাবছেন সৌগত রায় ডিজিএমওর বৈঠক দেখেননি, ওর প্রেস কনফারেন্স দেখেননি? যেভাবে ভারতবর্ষের ডিজিএমও মানে সমস্ত তথ্য প্রমাণ ছবি দিয়ে ভিডিও দিয়ে প্রমাণ করেছে, গোটা পৃথিবীতে কেউ করতে পেরেছে? এরপর যারা ভারত সরকারের বিরুদ্ধে প্রশ্ন তুলছে, তারা তো আমার আপনার জীবনের নাগরিক নিরাপত্তা কিভাবে বানচাল হতে পারে পাকিস্তানের সুরে কথা বলছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে কোনো আক্রমণ হয়নি, কোনো ছবি নেই, আর এও বলছে, সৌগত রায়ও বলছে কোনো আক্রমণ হয়নি, কোনো ছবি নেই। মানে সৌগত রায় আর পাকিস্তানের প্রধানমন্ত্রী দুটোর কথা মিলে যাচ্ছে। ওই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না, আমার একটা আলাদা সোর্স আছে, ওই সোর্সগুলো বুঝতে পারছি। পাকিস্তানের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি সোর্স, এই ওনার দলের কথা আর পাকিস্তানের কথা যেমন মিলে যাচ্ছে, আমরা এই সোর্সের যোগসূত্রটা অনুভব করতে পারছি। আপনি বলছেন বিকশিত ভারত দেখতে চায় কিনা বামপন্থীরা, 40-এর দশকের কথা উল্লেখ করলেন। 40-এর দশকে কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর কি প্রস্তাবনা ছিল? ভারত কোনো রাষ্ট্র নয়, ভারতকে 27টা টুকরো করা হোক, ভারতবর্ষ স্বাধীনতা পাক, কিন্তু 27টা ভাগে ভারতবর্ষকে ভাগ করা হোক, এই প্রস্তাবনা রেখেছিল ভারতের কমিউনিস্ট পার্টি, তাদের পলিট ব্যুরোর মেম্বাররা। আগে ভারত ভাগ হবে, তারপর দেশ স্বাধীন হবে। এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দাঁড়িয়ে 46 সালে কমিউনিস্ট পার্টি আর মুসলিম লীগের যৌথ সমাবেশ ছিল। পাকিস্তানের যারা জন্মের সমর্থক ছিল, যারা পাকিস্তান নামক এই জঙ্গি রাষ্ট্রটা তৈরির পক্ষে ছিল, তারা আজকে পাকিস্তানের পক্ষে কথা বলবে, এ নিয়ে আপনার মানে অসুবিধার কি আছে? এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক, এটা অস্বাভাবিক তো নয়। কমিউনিস্ট পার্টির সমস্যা হচ্ছে কমিউনিস্ট পার্টি ভারত বিদ্বেষী, ভারত বিরোধী। এরা ভারতের অস্তিত্ব মানতে চায় না, ভারতের অস্তিত্ব জানতে চায় না। এদের একটাই রয়েছে, যেভাবে করে হোক ভারতকে ভেঙে ভেঙে টুকরো করে দাও। এটা হলো টুকরে টুকরে গ্যাং। এই টুকরে টুকরে গ্যাং বলে আপনি দেখতে পাচ্ছেন এরা ভারতবর্ষ থেকে আজকে নির্মূল হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গে আজকেও কিছু মানুষ, কিছু হিন্দু এদেরকে ভোট দেন। শুধুমাত্র মুসলিম ভোট ব্যাংককে তুষ্ট করতে হবে বলে আজকে কমিউনিস্ট পার্টি বলছে যে জঙ্গি ঘাঁটিতে আক্রমণ কেন? মানে লস্করের জঙ্গি ঘাঁটি ভাঙলে যাদের বুকের পাঁজর ভেঙে যাচ্ছে তাদেরকে শনাক্ত করুন, এরা আপনার ঘরে বসে থাকা জঙ্গি। এই কমিউনিস্টরা আপনার ঘরে বসে থাকা জঙ্গি। আমার দেহে, আমার ভারতবাসীর দেহ থেকে রক্ত ঝরবে, আর ওদের চিন্তা কি যে পাকিস্তানের সাধারণ নাগরিকদের জন্য জল কেন বন্ধ হবে? আচ্ছা, পাকিস্তানের সাধারণ নাগরিকরা সাধারণ নাগরিক, আর ভারতবর্ষের যে সমস্ত 26 জন পর্যটক যারা গিয়ে জঙ্গিদের হাতে খুন হলো, তারা সাধারণ নাগরিক নয়? তাদের কথা আপনি চিন্তা করবেন না। যে পাকিস্তানি জনগণরা আজকে ওই হাফিজ সৈয়দের 14 জন পরিবারের সদস্য মারা যাওয়ার জন্য তার নামাজে জানাজাতে প্রায় 10,000-এর বেশি মিছিল করেছিল, তাদেরকে আমরা জল দিয়ে বাঁচাবো?
পাকিস্তানের দরদ আলিমুদ্দিনের থাকতে পারে, ভারতবাসীর নেই, ভারতবর্ষের নেই। আলিমুদ্দিনের নেতাগুলো এই সেলিম, সুজন, শতরূপ, তন্ময়দের বলুন পাকিস্তানের গিয়ে কোনো একটা আসন বেছে নিতে, লাহোর, করাচি, সেই সব। সেখানে যাওয়ার পর কী হবে জানেন তো? ওই হরগোবিন্দ দাস, চন্দন দাসদের যেমন হয়েছে, কমিউনিস্ট হওয়া সত্ত্বেও পিটিয়ে মেরেছে মুসলিম মৌলবাদীরা, এদেরও পরিণতি তখন হবে, তারপর এরা বুঝবে। কেউ দেখে শেখে, কেউ ঠকে শেখে। হরগোবিন্দরা ঠকে শিখেছে, এরা দেখেও শিখতে পারছে না। এদের পরিণতি হচ্ছে হলো, হয় এরা ভারতকে শেষ করবে, নয় এরা নিজেরা শেষ হবে। আমি ভারতবাসীর কাছে আবেদন করব, এই ভারত বিরোধী কমিউনিস্টদের বয়কট করুন, না হলে ভারতবর্ষকে বাঁচানো যাবে না। এরা ভারতের থেকে, ভারতের খেয়ে, আমার আপনার পাশে থেকে আমার আপনার সর্বনাশ করতে চাইছে। এই দেশদ্রোহী কমিউনিস্টদের বয়কট করুন।